এবার আমরা শুরু করব তিনের দাগ। তিনের দাগের বলেছে তৃতীয় সমানুপাতি নির্ণয় করো। ওই একই রকমভাবে আমরা তৃতীয় সমানুপাতি নির্ণয় করব, তৃতীয় সমানুপাতি ধরে নেব। দুটো করে সংখ্যাগুচ্ছ দেওয়া আছে। তো তিনের দাগের 1, ঠিক আছে, ধরি তৃতীয় সমানুপাতিটি হলো এক্স। তাহলে কি দাঁড়ালো? দুটো সমান, অতএব কি দেওয়া আছে? 5 আর 10, 5 আর 10, 5 is to 10, ঠিক আছে, 5 is to 10 অনুপাতটা কীরকম হবে? তৃতীয় সমানুপাত, তার মানে সমানুপাত এই 10টাকে আরেকবার ধরতে হবে, 10 is to x হয়ে গেল। দুরকমভাবেই করতে পারো, এটা এটা গুণ অথবা এটা এটা। তাই কি দাঁড়াবে কি 5x equals to 10 square, 10 গুণিত 10, বা x equals to 10 10 100 by 5, বা x equals to 5 2 10 0। অতএব তৃতীয় সমানুপাতিটি হলো 20। এটাই অ্যান্সার। এরকম করে লিখবে না, পরিষ্কার করে লেখা যেন হয়, ঠিক আছে, 20। ভালো। এবার আমরা দুয়েরটা করি। দুয়েরটা বলছে 0.24, 0.24, ফার্স্ট লাইনটা ঠিক আছে, সমানুপাত is two তোমার বলেছে 0.6, 0.6, ওই 0.6কে আরেকবার দিয়ে নাও, 0.6 is to x, বা তাহলে একই জিনিস করতে পারি, 24-এর সাথে এইটা গুণ, 0.24 into x equals to 0.6 into 0.6। এইটা করতে পারো, অথবা তোমরা যেটা ভেবেছো সেটাও করতে পারো, অসুবিধা নেই। এটা বাই এটা করতে পারো, 0.24 বাই 0, একই জিনিস দাঁড়াচ্ছে, সমান 0.6 বাই এক্স, একই ব্যাপার দাঁড়াবে।
তাহলে এক্সটাকে এদিকে আনো, এটাকে ওদিকে নিয়ে যাও। X equals to 0.6 যেখানে আছে থাকলো, এটা ওখানে গেল 0.6, এটা এখানে আসলো 0.24। তাহলে দশমিক এক ঘর তুললাম, এক ঘর তুললাম, দু ঘর তুললাম, দশমিক তুলে দিলাম। 6 4 24, 2 2 4, 2 3 6, তাহলে বা এক্স ইকুয়ালস টু 3-এর 2। একই অ্যান্সার লিখবে, অতএব তৃতীয় সমানুপাতিটি হলো ওইটা এক্স সমান 3-এর 2 হয়ে গেল। ঝটপট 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 করে অঙ্ক হয়ে যাচ্ছে। তারপরেরটা আমরা করব তিনেরটা, 1 2 3। তৃতীয় সমানুপাতটি হলো এক্স ধরবো, হ্যাঁ ধরা যাবে। তাহলে কি আছে, P cube Q square, P cube Q square, Q square R, Q square R সমানুপাত সাইন দাও, Q square R is to X, বা তাহলে মধ্যপদগুলোর গুণফল সমান প্রান্তীয় পদগুলির গুণফল করতেই পারি। X into P cube Q square equal to Q square R into Q square R, বা X equals to Q square R into Q square R by P cube by Q square. তো কিউ স্কোয়ার কিউ স্কোয়ার কেটে দাও, আর কিছু যাচ্ছে না। তাহলে বা X equals to Q square R square by P cube. অতএব তৃতীয় সমানুপাতটি হলো Q square R square by P cube. চলো চারেরটা করি। তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, সাবস্ক্রাইব করে দাও চটপট, যাতে তাড়াতাড়ি ভিডিওগুলো পেয়ে যাওয়ার। বেল আইকনটি টিপলে তো আর কোনো কথা নেই। এখানে ক্ষেত্রে এক্স ধরা যাবে না, এর অলরেডি এক্স আছে, তো পি ধরো, অন্য কিছু আছে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, তো এক্স মাইনাস ওয়াই এর স্কোয়ার is two, দ্বিতীয় পদটা আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের whole square, X square minus Y স্কোয়ারের হোল স্কোয়ার, এটাকেই আবার নেব এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের whole square is to P, বা এক্স, তাহলে কি দাঁড়াচ্ছে, এটা এটা গুণ করে দিই, এক্স মাইনাস ওয়াই এর whole square into P equals to X square minus Y square whole square.
Into x square minus y স্কোয়ারের হোল স্কোয়ার। ঠিক আছে, এটা মানে কি? এটা মানে হচ্ছে আর কিছুই না, এটাকে আগে নিচে নিয়ে আসি, এটা তো নিচে চলে আসলো এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, এটা মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের হোল টু the পাওয়ার 4, বা পি সমান ভিতরটা ভেঙে দাও x plus y x minus y, 4 মানে দুজনেরই সূচক 4, x minus y to the power y square. ঠিক আছে, তাহলে বা পি সমান তাহলে x plus y to the power 4, এটা এখানে কেটে যাচ্ছে, এটা এখানে, তাহলে 4 থেকে সূচক থেকে মাইনাস হচ্ছে 4 মাইনাস 2 মানে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, এইটা আমার দাঁড়াচ্ছে। ঠিক আছে, অ্যান্সার ঠিক আছে। এই করে আমাদের তিনের দাগের চারটে অঙ্ক শেষ হয়ে গেল।